Job News and Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকের ক্লাস হচ্ছে 4 নাম্বার। 1 থেকে 3 পর্যন্ত এখনও যারা দেখোনি প্লে লিস্টে চলে যাও, সেখানে দেখতে পাবে, অথবা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আমরা এই চ্যানেলের যে সমস্ত ইন্টারভিউ প্রশ্নোত্তর করাচ্ছি সেই সমস্ত প্রশ্নোত্তরগুলো এই বই থেকে তোলা হচ্ছে, অর্থাৎ আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই বই থেকে তোলা হচ্ছে। যদি বইটা পারচেস করতে চাও তাহলে দেখো ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বার দিয়ে ফোন করতে পারো। PDF ফর্মে পাবে, 180 টাকা দাম। তাহলে চলো শুরু করা যাক আজকের নেক্সট ক্লাস। আজকের ক্লাস কী কী হবে? আজকের ক্লাসে তোমাদের সিডিপির 76 পর থেকে শুরু করব, আর সিচুয়েশন বেশ প্রশ্ন উত্তর হবে। চলো সিডিপির বেশ কিছু প্রশ্ন উত্তর আমরা দেখে নেব, তারপরে সিচুয়েশন বেশ প্রশ্ন উত্তরে যাব। আর ভিডিও বড় করবো না, তাড়াতাড়ি বলার চেষ্টা করবো এবং যে যতটুকু দরকার ততটুকুই। হ্যাঁ, এবং বড় ভিডিও করলে তোমরা দেখছো না, এবং সেক্ষেত্রে তোমাদের অনেকের পড়াটা মাঝপথে ছেড়ে দিচ্ছ। ম্যাক্সিম অফ টিচিংয়ের প্রাথমিক ধারণা কে দেন? স্পেন্সার। তারপরে প্রশ্ন যে প্রোগ্রাম অফ ইনস্ট্রাকশনের ধারণা প্রথম কে দিয়েছিলেন? Pressey. Teaching while walking is the best method of education উক্তিটি কার? উক্তিটা হচ্ছে রাধাকৃষ্ণন। দেখো রাধাকৃষ্ণ যখন বলেছেন তেনার সম্বন্ধে তখন জানতে হবে, তেনার সম্বন্ধে তখন প্রশ্ন হবে, ঠিক আছে, কীভাবে কী প্রশ্ন হবে না হবে এই নিয়ে আলোচনা হচ্ছে ধীরে ধীরে, তাড়াহুড়ো করলে হবে না, কারণ এখানে আমি শুধু নিজের সঙ্গে কথা বলে যাচ্ছি, তোমরা ডাইরেক্ট কন্ট্যাক্ট হচ্ছে না। তোমরা যখন ব্যাচে ভর্তি হবে ডাইরেক্ট কন্ট্যাক্ট হবে, তখন তো আরও ভালো হবে। দেখো শিখনের কোন বিষয়টি মন্তেশ্বরী পদ্ধতির অন্তর্গত? গণিত শিখন। মন্তেশ্বরী পদ্ধতির অন্তর্গত গণিত শিখন। প্যাডাগোগিক্স অফ কিন্ডারগার্টেন এর লেখককে ফ্রয়েবেল। তারপর হচ্ছে কোনো ব্যক্তি যখন অন্যের সাথে সমঝোতার সঙ্গে মেলামেশা করে তখন তাকে কী বলা হয়? সেটাকে বলা হয় অ্যাপ্লিকেশন মোটিভ বলা হয়। অন্তর্জাত প্রেরণা কি? যে প্রেরণা নিজের পরিবর্তন আনে ও অন্যকে প্রভাবিত করে। কার্যগত প্রেরণা কি? কাজের মধ্যে পৃথক উৎসাহ খুঁজে পাওয়া। এক্সপ্লোরেশন, কম্পিটেন্স, সেলফ অ্যাকচুয়ালাইজেশন এগুলো কোন ধরনের প্রেরণার অন্তর্গত? এগুলো সবই হচ্ছে তোমার ইনেট প্রেরণা, অর্থাৎ অন্তরের ভিতরে যে প্রেরণা রয়েছে, অর্থাৎ হ্যাঁ ইনেট প্রেরণার অন্তর্গত। The teachers must have the thorough knowledge of the child minds উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অ্যারিস্টটলের। ইচ ওয়ান টিচ ওয়ান স্লোগানটি কার? ইচ ওয়ান টিচ ওয়ান স্লোগানটি হচ্ছে মহাত্মা গান্ধীর। তারপরটা হচ্ছে ইমোশন শব্দটির উৎপত্তি কোথা থেকে হয়েছে? ইমো ভ্যারি থেকে। দেখো এই যে প্রশ্নের মধ্যে এখানে কতগুলো ইম্পর্টেন্ট আছে আমি বলে দিই, সবগুলো দরকার নেই। ইমোশন শব্দটির অর্থ এটা একটু মনে রাখবে, ইচ ওয়ান টিচ ওয়ান এটা মনে রাখবে, তার সঙ্গে এইটা মনে রাখবে, হ্যাঁ সব মনে রাখার দরকার নেই, কিন্তু রিডিং অবশ্যই পড়তে হবে একবার। তারপর এখানে এটা এটা এটা, হ্যাঁ যে ব্যক্তি এটা, তারপর তুমি এটা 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 আর এই সবগুলো ইম্পর্টেন্টই দেওয়া হয়েছে, কিন্তু এর মধ্যে এটা এতটা ইম্পর্টেন্ট নয়, ইমোশন শব্দের এটা, ঠিক আছে? তাই এটা মনে না রাখলেও সমস্যা নেই। বেশ, তারপরে কি বলেছে, ওয়াটসনের মতে শিশুদের মধ্যে আবেগমূলক প্রতিক্রিয়াগুলো কী কী? ভয়, রাগ, ভালোবাসা, ঠিক আছে? তাহলে আজকে এই কারণের মধ্যে থাক, এরপর সিচুয়েশন বেশ প্রশ্ন তো চলে যায়, তারপর নেক্সট দিন আবার এগুলো শুরু হবে, ধীরে ধীরে শুরু হবে। তারপরে তোমাদের ডেসক্রিপশন আছে, যেখানে তোমরা সিডিপি ডেসক্রিপশন পড়া হবে এবং সেখান থেকে কী প্রশ্ন আসতে পারে সেটাও কিন্তু আরও ক্লিয়ার করা হবে, ধীরে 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 হবে। দেখো এখানে একটা প্রশ্ন রিপিট হয়েছে যেটা আমি সেকেন্ড ক্লাসে করেছিলাম। গণিত শিক্ষণের ক্ষেত্রে যে দুর্বলতাটি দেখা যায় সেটা কী বলা হয়? ডিসক্যালকুলিয়া। ডিসক্যালকুলিয়া খুব মনে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট, ইন্টারভিউ সময় অনেক সময় ধরে যে গণিত শিক্ষণের ক্ষেত্রে যে দুর্বলতাটি দেখা যায় সেটাকে বলা হয় ডিসক্যালকুলিয়া, আর লেখার ক্ষেত্রে হচ্ছে ডিসগ্রাফিয়া, ঠিক আছে। কোনো জটিল বিষয় কীভাবে পড়াতে হয়? প্রথম প্রশ্ন, সিচুয়েশন বেস প্রশ্ন নিয়ে আলোচনা করছি। খেলা ও গল্পের ছলে ধীরে ধীরে বিষয়ের গভীরে প্রবেশ করে শিক্ষাদান করা উচিত বলে আমি মনে করি। 2 নম্বর প্রশ্নটা দেখে নাও, শিক্ষার্থীরা ভুল উত্তর দিলে কি করবে তুমি? তাদের কোথায় এবং কেন ভুল হয়েছে সেটা আগে দেখব এবং তারপর সেটা বুঝিয়ে বলবো, পাশাপাশি সঠিক উত্তরটা বলে দেবো। 3 নম্বর, শিশুকেন্দ্রিক শিক্ষা কাকে বলে? শিশুর সামর্থ্য, বুদ্ধি, আগ্রহ, রুচি, প্রক্ষোভ, চাহিদা ইত্যাদির ওপর ভিত্তি করে যে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয় তাকেই বর্তমানে শিশুকেন্দ্রিক শিক্ষা বলে। অর্থাৎ শিশুই হলো সমস্ত শিক্ষা ব্যবস্থার কেন্দ্রবিন্দু। অপারেশন ব্ল্যাকবোর্ড কি? অপারেশন ব্ল্যাকবোর্ড খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকেই ধরে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষাকে গতিময় করতে ও সাক্ষরতা বৃদ্ধি করতে ন্যূনতম আসবাবপত্র ও শিক্ষার উপকরণ দেওয়ার কর্মসূচিকেই অপারেশন ব্ল্যাকবোর্ড বলে। 1986 সালে জাতীয় শিক্ষানীতির সুপারিশক্রমে অপারেশন ব্ল্যাকবোর্ড নামে এই শিক্ষা কর্মপ্রকল্পের সূচনা হয়। আর একটা কথা তোমাদেরকে বারবার বলেছি, যদি কোনো জায়গায় আমি ভুল বলে ফেলি তাহলে অবশ্যই তুমি দেখবে, এছাড়া আমি তো একবার দেখে নেবো যে ভুল কোথাও বলেছি কিংবা ঠিক আছে কিনা, তারপর আমি নেক্সট ভিডিওতে সেটাকে তোমাদেরকে বলে দেবো। যেমনটা আগের প্রথম ভিডিওতে হয়েছিল যে NPEটাকে আমি বলে ফেলেছিলাম ন্যাশনাল এডুকেশনাল পলিসি, যেহেতু NEP হবে, ঠিক আছে? তাহলে ঠিক সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের ঠিক করে দিয়েছিলাম, ঠিক সেরকম তোমরাও চেষ্টা করবে দেখার, আর আমিও দেখছি, তারপরে নেক্সট ভিডিওতে আমি বলে দেবো। পরীক্ষায় খাতা দেখার সময় কাকে বেশি নম্বর দেবে? পরীক্ষায় খাতা দেখার সময় যে নিজে ভাষায় লিখবে তাকে বেশি নম্বর দেবে, একদম। তারপরে প্রথম শ্রেণীতে কী কী বই রয়েছে, প্রথম শ্রেণীতে কী কী বই রয়েছে গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের মনে প্রশ্ন হবে, স্যার ক্লাস প্রি প্রাইমারি থেকে 5 পর্যন্ত যদি বইগুলো থেকে প্রশ্ন কী কী আসতে পারতো যদি বলে দিতেন খুব ভালো হতো। ঠিক আছে, এর ওপর কাজ হবে, আগে এগুলো শেষ করো। আমার বই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, সহজ পাঠ, স্বাস্থ্য, শারীরিক শিক্ষা ও জগৎবাড়ি, এই 4টি বই রয়েছে।
তারপরে সহজ পাঠের আমার বই প্রাচীন ভারতের দুটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম খুব গুরুত্বপূর্ণ, এটা তোমাদের এক্সামেও খুব আসে, সেটা হচ্ছে নালন্দা এবং তক্ষশিলা, এই দুটো। তারপর একটি বিদ্যালয়ে শ্রেণী শিক্ষকের প্রধান দায়িত্ব কি বলে তুমি মনে করো? আমি মনে করি গণতান্ত্রিক আচরণ দ্বারা শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা বজায় রাখে একজন শিক্ষক প্রধান দায়িত্ব, কারণ শৃঙ্খলার মাধ্যমে শিক্ষা কার্যকরী হয় এবং সফলতা পায়। কন্যাশ্রী প্রকল্পের মুখ্য উদ্দেশ্য কী? কন্যাশ্রী প্রকল্পের যে উদ্দেশ্য সেটা জানতে হবে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্পের যে একটা লিস্ট সেটা কিন্তু আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো এবং তোমাদেরকে সেটা ইন্টারভিউ ক্লাসে আমি করাবো, চিন্তা নেই। কন্যাশ্রী প্রকল্পের প্রধান উদ্দেশ্য হলো দরিদ্র পরিবারের মেয়েদের উচ্চশিক্ষার জন্য আর্থিক সাহায্য প্রদান ও 18 বছরের আগে বিবাহ রোধ করা, না দেওয়া আর কি। বুনিয়াদী শিক্ষা কাকে বলে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং কে চালু করেছিলেন? মহাত্মা গান্ধী প্রবর্তিত স্বনির্ভর শিক্ষা পরিচালনাকেই বুনিয়াদী শিক্ষা বলে। শিশুর মধ্যে আত্মনির্ভরতা স্থাপন করে এই শিক্ষা ব্যবস্থা। এছাড়াও নৈতিক বোধ, চরিত্র গঠন ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল করাও এই শিক্ষার লক্ষ্য। রাধাকৃষ্ণন কমিশন কবে এবং কী উদ্দেশ্যে গঠিত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, স্বাধীনতার পর দেশের সাধারণ জনগণের মধ্যে গণতান্ত্রিক চেতনার বিকাশ ঘটাতে প্রয়োজন হয় প্রাথমিক শিক্ষার। অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার প্রবর্তনের তাগিদে রাষ্ট্রনেতা তথা বিশিষ্ট শিক্ষাবিদগণ সমবেত হন। এর পাশাপাশি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার মনোনয়ন ও প্রযুক্তি কারিগরি শিক্ষার পুনর্গঠনের উদ্দেশ্যে 1986 খ্রিস্টাব্দে গঠিত হয় বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। এবং এই রাধাকৃষ্ণন কমিশনের উদ্দেশ্যটা এর মধ্যেই রয়েছে, কবে গঠিত হয়েছে এটা রয়েছে। এবার তুমি যদি চাও তাহলে একটু মডিফাই করে নিতে পারো। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন সেটা হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। এটিকে উচ্চ শিক্ষা কমিশনও বলা হয়, মনে রাখবে এগুলো, এই নামগুলো, যে এটাকে উচ্চ শিক্ষা কমিশনও বলা হয়। তারপরে শিক্ষার উপাদান কি? শিক্ষার উপাদান অবশ্যই জানতে হবে। সেটা হলো শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম, শিক্ষা প্রতিষ্ঠান ও ভাষা মাধ্যম। ক্লাসে শিশুরা বারবার প্রশ্ন করলে কি করবে? বিরক্ত হবে? দেখো, না স্যার, যদি তাদের প্রশ্নের বিষয়ের সাথে সম্পর্কিত হয় বা প্রাসঙ্গিক হয় তবে অবশ্যই আমি তাদের কৌতূহল মেটাবো, অর্থাৎ কৌতূহল তাদের যেটা সেটা আমি অবশ্যই পূরণ করব। শিক্ষার ত্রিমেরু কী? শিক্ষার ত্রিমেরু হচ্ছে শিক্ষার্থী, সমাজ, এখানে ব্যাখ্যা দিয়েছে পরিবার এবং শিক্ষক। শিক্ষার উপাদান কী কী? একটু আগে এই প্রশ্নটা রিপিট হয়েছে। শ্রেণীকক্ষে একজন শিক্ষার্থী পাঠদানের সময় কর্ণপাত না করে ছবি আঁকছে, শিক্ষক বা শিক্ষিকা হিসাবে তুমি কি করবে?
সেই শিক্ষার্থীকে বোঝাবো যে সে ছবি আঁকার পাশাপাশি পড়াশোনা করা কতটা প্রয়োজন। তাকে স্নেহের সঙ্গে বলবো, স্যার যখন ক্লাসে পড়াবে তখন তুমি মন দিয়ে শুনবে, পাশাপাশি বাকি সময় সে যাতে ছবি আঁকতে পারে তার জন্য তাকে উৎসাহ দেব। ঠিক আছে, এই উত্তরটা ঠিক আছে। প্রকল্প পদ্ধতির প্রবর্তককে? প্যাট্রিক, কিল প্যাট্রিক। শিক্ষাকে বাধ্যতামূলক করার ক্ষেত্রে কোনগুলি অন্তরায় হিসেবে দাঁড়িয়ে রয়েছে? মানে শিক্ষাকে কম্পালসারি করার জন্য কোনগুলো বাধা হিসেবে দাঁড়িয়ে রয়েছে? অশিক্ষা, দারিদ্র, কুসংস্কার শিক্ষাকে বাধ্যতামূলক করার ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। শিক্ষার্থীরা নৈতিক মূল্যবোধ গভীরভাবে প্রভাবিত হবে কখন? শিক্ষার্থীর মধ্যে নৈতিক মূল্যবোধ গভীরভাবে প্রভাবিত হবে কখন? শিক্ষক বা শিক্ষিকা নিজে যদি মূল্যবোধ বিশ্বাসী হন তবে শিক্ষার্থীরা অবশ্যই নৈতিক মূল্যবোধে গভীরভাবে প্রভাবিত হবে এবং তাদের মধ্যে যে নৈতিক মূল্যবোধ সেই জিনিসটাকে বোঝাতে হবে যে আসলে নৈতিক মূল্যবোধটা কী এবং এর ফলে কি হয়, এটা বোঝাতে হবে। প্রকল্প পদ্ধতি কী এবং প্রকল্প কী? প্রকল্প হলো একটি সমস্যামূলক কাজ যাকে স্বাভাবিক পরিবেশে সম্পূর্ণ করা যায়, অথবা এখানে আর অথবা দিয়ে আমি বলেছি বিশেষ লক্ষ্য ও উদ্দেশ্য সাধনের জন্য আন্তরিকতার সঙ্গে সামাজিক পরিবেশে কর্ম সম্পাদনের মাধ্যমে অগ্রসর হওয়ার প্রণালীকে প্রকল্প পদ্ধতি বলে। একজন শিক্ষার্থী জুতো পরতে পারছে না, তাহলে শিক্ষক অথবা শিক্ষিকা হিসেবে আপনি কি করবেন? এটা যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় তাহলে কি বলবে? তাহলে বলবে অবশ্যই আমি তাকে জুতোটা পরিয়ে দেবো এবং তাকে শিখিয়েও দেবো যে কীভাবে জুতোটা পরতে হয়, এইভাবে বলতে হবে। একজন শিক্ষক হয়ে শিক্ষার্থী পায়ে হাত দেবে এটা যদি জিজ্ঞেস করে তখন কি বলবে? তখন বলতে হবে আমার শিক্ষার্থীরা আমার সন্তানের মতো, সুতরাং আমি যদি তাকে নিজের হাতে জুতোটা পরিয়ে দিই সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই। বৈষম্যহীন সমাজ গড়ে তুলতে কি করা উচিত বলে তোমার মনে হয়? বৈষম্যহীন সমাজ গড়ে তুলতে অবশ্যই সমাজের বঞ্চিত অংশের শিক্ষার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে, কারণ বৈষম্যহীন সমাজ তখনই তৈরি হয় যখন শিক্ষার অভাব ঘটে। তাই যে সমস্ত জায়গাতে শিক্ষা অভাব রয়েছে সেই শিক্ষা ঘাটতি আগে পূরণ করতে হবে এবং কেন বৈষম্য হচ্ছে সেই সমাধানটা প্রথমে বলবে যে কেন বৈষম্য হচ্ছে সেই সমাধান প্রশ্নটা নিজেকে করতে হবে এবং সেই প্রশ্নটা উত্তর পাওয়ার পরে সেই সমাধান করতে হবে। তাহলে শিক্ষণের প্রয়োজনীয়তা কী রয়েছে? পরিবর্তনশীল পরিবেশের সাথে ব্যক্তি জীবনের সাম্য বজায় রাখার জন্য শিক্ষণের অবশ্যই প্রয়োজন রয়েছে। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। কোনো জায়গায় যদি তোমাদের মনে হয় যে না কোনো জায়গায় ভুল বলেছি তাহলে তুমি কমেন্টে সেই উত্তরটা দিতে পারো, ঠিক আছে। আর যারা এই পিডিএফটা বই পারচেস করতে চাও তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, 8945879829 9829 এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, অথবা তোমরা ব্যাচে ভর্তি হতে পারো। ব্যাচে ভর্তির জন্য 499 টাকা ওয়ান টাইম পে, তার সঙ্গে তোমরা 2014-17 পিডিএফ বইটা ফ্রি পেয়ে যাবে।